সোমবার ভেলায় চড়ে খেলা করতে গিয়ে বানিয়াদহ নদীতে নিখোঁজ শিশুর দেহ উদ্ধার মঙ্গলবার। মঙ্গলবার সকালে বছর নয়ের ওই বালক রনিক রবি দাসের দেহ উদ্ধার হয়। ইতিমধ্যেই মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। উল্লেখ্য, সোমবার শৌচকর্মের নাম করে বাড়ি থেকে বের হয়েছিল রনিক। দিনহাটা এক নম্বর ব্লকের গীতালদহ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আর কে বস্তির বছর নয়ের শিশু রনিক রবি দাস। এরপর সে বানিয়াদহ নদীতে থাকা একটি থার্মোকলের ভেলায় খেলা করছিল। সেই সময় আচমকা ভেলাটি উল্টে নদীতে পড়ে গিয়ে নিখোঁজ হয় ওই বালক। শনিবার স্থানীয় বাসিন্দা, পুলিশ প্রশাসন ও সিভিল ডিফেন্সের লোকজন দিনভর তল্লাশি চালালেও খোঁজ মেলেনি ওই বালকের। মঙ্গলবার সকালবেলা স্থানীয় মানুষজন ওই শিশুর দেহ ভেসে যেতে দেখেন। এরপর স্থানীয়রা ওই শিশুটিকে উদ্ধার করে বাড়ি নিয়ে আসেন। খবর পেয়ে রবিবার বাড়িতে পৌঁছয় দিনহাটা থানার পুলিশ। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এই ঘটনায় সমগ্র এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তবে অল্পবয়সী শিশু কিশোরদের নদী কিংবা পুকুরমুখী হওয়া থেকে বিরত করতে হবে অভিভাবক অভিভাবিকাদেরই, অন্যথায় দুর্ঘটনা অবশ্যম্ভাবী। Coochbehar এর দিনহাটার গীতালদহ ঘুরে Priya Saha report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.